ভাই আজকে নাকি বাজেট ফ্রেন্ডলি একটা কম্বো দেখাবেন?
জি ভাই, আজকে বাজেট ফ্রেন্ডলি একটা কম্বো প্যাকেজ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আজকের কম্বোর ভিতরে কিন্তু আপনি শীতের আইটেম থেকে শুরু করে A-Z সকল আইটেম পেয়ে যাবেন। একটা baby newborn baby combo package, যেটা কিনা পাবেন আপনি 17টা আইটেম 172 পিস।
কত পিসের এগুলো? ওরে দেখেন, এই কম্বো সেটটা কিন্তু কিনলে আপনার আলাদা করে আর কিছুই কিনতে হবে না। তো ভাই এটার মধ্যে কি কি আছে?
ভাই এটার সাথে শুরুতেই আপনারা পাবেন একটা বেড সেট, যেটার ভিতরে আপনার বাচ্চাকে 0 থেকে 1 বছর 1.5 বছর পর্যন্ত শোয়াইতে পারবেন।
আচ্ছা,
সাথে পাবেন দুটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা মশারি সহ অ্যাডজাস্ট করা একটা বেড।
ওকে, আচ্ছা,
তারপরে পাবেন আপনারা একটা বাথ টাওয়াল, যেটা কিনা বাচ্চার শরীর মুছানোর জন্য, গোসলের পরে শরীর মুছানোর জন্য একটা বাথ টাওয়াল, ঠিক আছে।
ওকে।
পাবেন দুইটা নকশি কাঁথা, একেবারে প্লেন কাজ করা এখানে।
দেখেন নকশি কাঁথাগুলো যা দেখেন
এই যে দেখেন দুইটা প্লেন কাঁথা পাবেন, যেটা হচ্ছে ডাবল পার্টের 100% রাজধানী বয়েল কাপড়ের।
চমৎকার কিন্তু। আচ্ছা,
এটা পেয়ে যাবেন এই প্যাকেজে দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা, দুই পিস থাকবে নকশি কাঁথা।
জি কালার আছে অ্যাভেলেবেল, কালার চুজ করে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
তারপরে পাবেন আপনার নিমা, যেটা কিনা বাচ্চা নাইট ড্রেস কিংবা নিমা যেটাকে বলা হয়, নাইট ড্রেস হিসেবে ইউজ করার জন্য শীতের সময়। এটা কিন্তু এই যে দেখেন মেগি হাতা নিমা, এটা কিন্তু পেয়ে যাবেন চারটা কালার আছে অ্যাভেলেবেল, কালার চয়েস করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চারটা চার কালারের মধ্যে
প্রত্যেকটা জিনিসের কালার আপনি কাস্টমাইজ করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে হয়তো ভিডিও কলের মাধ্যমে দেখে কালার কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে চাইলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি আছে?
তারপর পাবেন একটা ফুল হাতার ড্রেস, যেটা হালকা শীতে একটু মোটা কাপড়ের ভিতরে হালকা শীতে পরানোর জন্য ফুল হাতার ড্রেস।
আচ্ছা
এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা, কালার চুজ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইউরিন ম্যাট।
তারপরে পেয়ে যাবেন আপনার একটা ইউরিন ম্যাট, বাচ্চার বেডের উপরে বিছানোর জন্য কিংবা বাচ্চার কোলে নেওয়ার জন্য খুব সুন্দর একটা ইউরিন ম্যাট পেয়ে যাবেন এই প্যাকেজে, যেটা দুই পাশে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুই পাশেই ব্যবহার করা যাবে।
এটা হচ্ছে ফোম ম্যাট, ফোম ম্যাট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন এই প্যাকেজে এক পিস।
এরপরে কি কি আছে ভাই?
তারপর পাবেন একটা ফেস রুমাল, 8 পিসের সেট একটা ফেস রুমাল পেয়ে যাবেন এই প্যাকেজে এক পিস।
আচ্ছা আচ্ছা
তারপর পেয়ে যাবেন আপনি একটা মেরি গো রাউন্ড, যেটা আমি একটু খোলাই দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা কিন্তু একবার আপনি প্রেস করলে কিন্তু অনেকক্ষণ ঘুরবে, প্রায় 1-1.5 মিনিট যাবত ঘুরবে এটা, কিন্তু বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা কিন্তু পেয়ে যাবেন এই প্যাকেজে এক পিস।
আচ্ছা
তারপর পেয়ে যাবেন আপনার super mom baby wet wipes 120 পিসের এক প্যাকেট।
আচ্ছা আচ্ছা
তারপর পেয়ে যাবেন বাচ্চার জন্য একটা টাং ক্লিনার। তারপর পেয়ে যাবেন আপনার বাচ্চার জন্য একটা নোজ ক্লিনার।
আচ্ছা আচ্ছা,
পাবেন এটার সাথে আজকে ক্যাপ সেট, এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা, একটা টুপি, টোটাল 5 পিসের একটা সেট ক্যাপ সেট।
ক্যাপসেট। আচ্ছা আচ্ছা,
তারপর পাবেন একটা ফিডার, একেবারে জিরো সাইজের নিউবর্ন বাচ্চাকে আপনার দুধ কিংবা আপনার পানি খাওয়ানোর জন্য কিন্তু এই ফিডারটা প্রয়োজন, একেবারে নিপল সহ চাইনিজ, এটাও পেয়ে যাবেন এই প্যাকেজে এক পিস।
প্রয়োজন হয়
তারপর পেয়ে যাবেন ওয়াশেবল ডাইপার। অনেক সময় দেখা যায় যে ডাইপার ইউজ করতে করতে পকেটের টাকা সব শেষ হয়ে যায়, সেই জন্য কিন্তু এই যে দেখেন প্যান্ট একেবারে ওয়াশ করে করে ইউজ করতে পারবেন।
ওয়াশেবল ডাইপার। আচ্ছা, আপনি কিন্তু চাইলে ওয়াশ করে করে ব্যবহার করতে পারবেন।
আপনার বাচ্চা 0 থেকে 2 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে একেবারে অনায়াসে।
আচ্ছা আচ্ছা
তারপর পেয়ে যাবেন একটা শীতের সেট, যেটার ভিতরে আপনি পাবেন 7 পিস সেট, একটা মোজা সহ প্যান্ট, একটা মোজা ছাড়া প্যান্ট, একটা ফুল হাতার ড্রেস, একটা ক্যাপ, একটা বিফ, পাবেন একটা খুব সুন্দর ক্যাপ টাওয়াল।
আচ্ছা, এই দেখেন চমৎকার। ক্যাপ টাওয়াল
এই যে দেখেন, এই ক্যাপ টাওয়াল পেয়ে যাবেন, সাথে ক্যাপ টাওয়ালের জন্য একটা বেল্টও পেয়ে যাবেন, বাচ্চা যেরকম নড়াচড়া না করতে পারে। এ হচ্ছে 7 পিসের একটা সেটও পেয়ে যাবেন এই প্যাকেজে একটা।
না করতে পারো। আচ্ছা, এরপর এটা কি ভাই?
তারপর পাবেন রামপার সেট, ম্যাগি হাতা হাতা কাটে যে রামপার সেটটা আছে, এখানে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ ভিন্ন, এগুলো অন্য কোনো গেঞ্জির মতো না, এগুলো কিন্তু রামপার সেট।
রামপার সেট।
এটা পেয়ে যাবেন এই প্যাকেজে 2 পিস।
আচ্ছা আচ্ছা, 2 পিস।
তবে এটার ভিতরে কালার হয়, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকে না এগুলা, কারণ এগুলা এক্সপোর্ট কোয়ালিটি, এই জন্য প্রত্যেকটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন না, সবসময় পাবেন না।
আচ্ছা, সাথে এগুলো?
ভিডিও কলের মাধ্যমে কালার চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে কিন্তু পেয়ে যাবেন একটা আপনার ডাইপার পেয়ে যাবেন এই প্যাকেজে 10 পিস।
আচ্ছা, 10 পিস ডাইপার থাকবে।
ডাইপার পেয়ে যাবেন এই প্যাকেজে 10 পিস। এটা কিন্তু আপনার প্যান সিস্টেমের খুব ভালো হাই কেয়ার ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই টোটাল 172 পিস, 17টা আইটেম।
এটা পেয়ে যাবেন 10 পিস। জি জি, আজকের ছিল 172 পিস, 17 আইটেম।
আচ্ছা, আজকে এটা কত দিচ্ছেন ভাই তাহলে? আচ্ছা,
আজকে Nuha Baby Collection থেকে কিনলেই আপনি পাবেন একটা স্পেশাল অফার, যেটা কিনা আপনার নিউবর্ন বাচ্চার জন্য প্রয়োজনীয় একটা কম্বো সেট।
রাইট।
এটা কিন্তু A-Z সবকিছু দেওয়া আছে, বেড থেকে শুরু করে আমরা এতক্ষণ যা দেখালাম A-Z full combo প্যাকেজটা আপনার বাসায় চলে যাবে 1 টাকা অগ্রিম অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা, দাম কত?
ঘরে বসে অর্ডার করতে পারবেন ধামাকা প্রাইসে মাত্র 4290 টাকায়, মাত্র 4290 টাকা।
4290 টাকা। দেখেন।
তার উপর একটা বিশেষ ছাড় দেওয়া আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই কম্বো সেটটা আপনারা নিতে পারেন। তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।